Hello, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো চলো আজকে থেকে একটা ব্লগ স্টার্ট করছি। জানি না কতটা কি দেখাতে পারবো। সকাল সকাল উঠে শ্যাম্পু ট্যাম্পু করে একদম রেডি হয়ে নিয়েছি, লিপস্টিকটা লাগাইনি, যার কারণ হচ্ছে কোনো রকম মেকআপ আমি করিনি, যার কারণ মেকআপটা মানে যেখানে যাচ্ছি তো সেখানে গিয়েই করবার ইচ্ছা আছে। তো কালকে একটা নেল পলিশ পরেছিলাম, কালকে না দুদিন আগে, তো সেই নেল পলিশটাকে তুলে নিয়েছি, তুলে এই কালারটা পরেছি। I think কীরকম কী লাগছে, একটু স্পার্কেল করা আছে, ঠিক আছে, চিকি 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 ব্যাপার। তো I think ভালোই লাগছে। আর ছাতাটা নিইনি জানো তো, আমার হাজব্যান্ডও কোথাও গেলে ছাতা নেয় না, বলে কি ছাতাটা তো আবার বইবে কেন। তো পিঠে একটা লাগেজ ব্যাগ আছে, সাথে এই ব্যাগটা রয়েছে এরকম করে। আর দাঁড়াও এই জুতোটা দেখাই, দেখতে পাচ্ছ? এই জুতোটা কিনলাম বুঝলে কালকে, সেটা দাম নিয়েছে গিয়ে সাড়ে তিনশো টাকা। এইরকম কুর্তিগুলো না ভীষণ পরে আরাম, কমফোর্টেবল, ঠিক আছে, গরমেও গায়ে গায়ের সাথে অতটা চিপকায় না। তো এই কুর্তিগুলো না আরও কটা কিনে নিলে ভালো হতো। তো যাই হোক, আবার এখন পয়লা বৈশাখ আছে সামনে, হ্যাঁ মানে কুর্তি কিছু একটা কিনবো, কেন বলো তো এই কুর্তিগুলো ভীষণ পরে আরাম। তো যেটা বলছিলাম আর কি, আজ যেহেতু গতকাল আমাবস্যা গেছে, তো আমার জেঠুর বাড়িতে আমাবস্যার পুজো আছে। জেঠু তো বেঁচে নেই, সেজো জেঠু খুব ছোটোবেলায় মারা গেছে আর কি। তো সেই কারণে জেঠি এই পুজোটা করে থাকে, তো প্রত্যেক বছরই প্রায় বলে, ঠিক আছে। আর এই বছর আরও বেশি করে বলছে, যার কারণ হচ্ছে আমার বোনের বিয়ে গেল, তোমরা দেখতে পেলে। তো সেই সময় ভাইয়ের সাথে ভীষণ একটা ভালো দোস্তি হয়ে গেছে। তো তারপর থেকেই আর কি বলছে আয় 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 আয়, তো আয়। তো খুব সিম্পল সেজে নিয়েছে, কেন কি রোদে যেতে হবে। ও ছাতার ব্যাপারটা বলি, ছাতা তো আমার হাজব্যান্ড কখনোই নেয় না, বলছে তুমি তো একটু ওয়াকিং ডিস্টেন্স, একটু এগোলেই যাবে গিয়ে হচ্ছে টোটোতে, তারপরে আবার টোটো হবে, তারপরে লঞ্চ, তারপরে একটু হাঁটলে পরে আবার ট্রেন, ট্রেন থেকে নেমে একদম কাছে বাড়ি। তো ছাতাটা ফালতু ফালতু বইবে কেন? আর কালকে তো তুমি বিকালে আসবে, আর বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই, বৃষ্টি হওয়ার কোনো আপডেট নেই, তো কেন বেকার বেকার ছাতাটাকে টানবে। তো আমি আর এই ব্যাগে নিইনি, এমনি অলরেডি ব্যাগটা ভার হয়ে গেছে, ঠিক আছে। একটু জামা কাপড় দেখবে মেয়েদের নিলেই ভার হয়ে যায়, তো সেই আর কি। তো চলো দেখতে থাকো। ও জুতোটার কথা বলি, এরকম জুতোটা ঠেলা গাড়িতে একশো দেড়শো টাকায় পাওয়া যায়, বাট এই জুতোটা আমার কাছ থেকে নিয়েছে সাড়ে তিনশো টাকা, ঠিক আছে। কী কোম্পানির বেশ, আমার না অত কোম্পানি মনে থাকে না। তো যাই হোক, চলো টাটা।
চাকরি পাচ্ছে না, কিছু তো একটা করে খাবে বলো, কিছু করার নেই। নবমী ছ তারিখ না সাত তারিখ জানি পড়েছে, খেয়াল নেই। তো দেখো এই বজরংবলী মন্দিরটায় পুজো হচ্ছে, খুব সুন্দর। তো খুব ভালো করে সাজিয়ে দিয়েছে, সামনে পুজো আছে বলে। কালকে যাব এখান দিয়ে, এই পথ দিয়ে যাবো আবার। না আজকে আর যাব না, কালকে আবার যাবো যখন বাড়িতে, তখন এই পথ দিয়ে চাঁদা দিয়ে যাব। হচ্ছে লঞ্চের টিকিটটা কেটে নিয়েছি, তো চলো যাই। বলে নটা পনেরোতে ছাড়বে, ঠিক আছে? এটাকে জেটি বলে, লঞ্চ তো বলে না, তো জেটি ছাড়বে। তো যাই হোক, এখন ঘড়িতে বাজে নটা দশ। তো একটু চলো ওই দিকটা গঙ্গার হাওয়াটা খাই, পাঁচ মিনিটের মধ্যে হয়তো চলেই আসবে। ও দাঁড়ালে ওখানটাও দাঁড়ানো যেত, রোদটা কম পাওয়া যেত, বাট তারপরেও সি এই এই জায়গাটা খুব ভালো লাগছে, গঙ্গার ধারটা। চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই, ভালো লাগবে তোমাদের। আমার তো এই জায়গাটা ভীষণই ভালো লাগে। দেখে নাও কতটা সুন্দর লাগছে, হি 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 হি, দারুণ দারুণ না? তো দারুণ লাগছে বলো। জেটি চলেই এসেছে, বলছে নটা পনেরো, তো নটা তো দশই হয়নি। ভদ্রলোক বোধহয় জানে না, মেবি নটার পরে বোধহয় নটা দশে থাকে। তো চলো নামি। ও জল পড়ছে কি সুন্দর ওখান দিয়ে। ওই ওনারা নামবে, তারপরে আমি উঠবো। দারুণ না? কি রোদ, সবই ভালো লাগছে, বাট রোদটা প্রচণ্ড বেশি। ওফ কি গরম। চলো যাই, আগে গেলে বসার জায়গা পেয়ে যাবো। চলো চলো বসে যাই, ওখানটা বসে
বসো, একটু চেপে বসুন।
চলে আসলাম। এবার নামার পালা, দেখতেই পাচ্ছ তো, এবার নামবো। চলো নেমে যাই। টিকিটটা বার করতে হবে, কারণ টিকিট দেখাতে হবে, সেটাই আর কি। মাছ ধরছে, দেখতেই পাচ্ছ মাছ ধরছে, বেশ ভাল লাগছে দেখতে। হ্যাঁ, এই রাস্তা দিয়ে শ্যামনগর মূলজ কালীবাড়ি পুজো করা যায়, তো আজকে আর যাব না। দেখতেই পাচ্ছ শ্যামনগর স্টেশন। তো এখান থেকে এবার টিকিটটা কেটে নেবো, ঠিক আছে? বাহ, এখানেও পুজো হচ্ছে বাট ঠাকুরের। হুম, পুর আছে নটা চল্লিশ দেখলাম। তো যাই হোক, এখন বসেই থাকতে হবে, এখন প্রায় সাড়ে নটা মতন, দশ মিনিট বসেই থাকতে হবে। চলো বসি, ঠিক আছে? বসার জায়গাও দিচ্ছি না, গরম না, সবাই আর কি বসে আছে। এই ভদ্রমহিলা শুয়ে আছে নাকি, তুলতেও কেমন লাগছে। তো যাই হোক, দেখি দাঁড়িয়েই থাকি। শান্তিপুর আসছে, ভিড়টা শুধু দেখা একবার, মারাত্মক লেভেলে ভিড়, বাপরে বাপ, খুব ভিড়।
শিয়ালদহ গাড়ি ডাউন নৈহাটি লোকাল দু নম্বর।
জেনারেলেই উঠি, কি করব। পায়রাডাঙ্গায় দেখতেই পাচ্ছ, পায়রাডাঙ্গা তো দশ বছর তো হবেই, মানে দু হাজার বারোর পরে বোধহয় আর আসিনি পায়রাডাঙ্গায়, বারো তেরোর পরে। এই দিকটা আমার কাকার বাড়ি, এই দিকটা গেলে আমার কাকার বাড়ি হবে, ঠিক আছে? আর এই পাটটা জেঠুর বাড়ি। তো এর আগে যখন এসছিলাম তখন কাকার বাড়িতে এসছিলাম, জেঠুর বাড়িতে কখনো আসিনি। দা ট্রেনটা যেয়ে নি, তো কখনো আসিনি। তো এবার ফার্স্ট টাইম জেঠুর বাড়িতে, শুধু ফার্স্ট টাইম না, মানে আমার আগে আমার বোনের বিয়ে হয়ে গেছিলো, আমার জেঠু তো বোনের, তো আমার নিজের বিয়ের পর আর কখনোই আসিনি। তো আমি ভীষণ এক্সাইটেড, কেন কি এত বছর পর আসছি। আর মানে হয় না ভাই বোনদের সাথে, বুঝতেই পারছো রক্তের সম্পর্ক ভাই বোন, আর এত বছর পর, বাবা কত লোক দেখো, কত লোক পার হচ্ছে। চলো এখানে একটা মিষ্টির দোকান থেকে একটু মিষ্টি মিষ্টি নিয়ে নিই, যেহেতু পুজো। এই যে এই মা মা কালী মিষ্টান্ন দোকানটা জানি না কেমন হবে, আগে তো আগে যখন আসতাম এই দোকানটাই কিনতাম, ঠিক আছে? দোকানটা থেকে আমরা পরোটা তরকারি খুব খেতাম, আর ছেঁড়া পরোটা তো ভীষণ ভালো পাওয়া যায় পায়রাডাঙ্গায়, তো দেখতেই পাচ্ছ। তো খুব খেতাম, খুব পুরোনো আদি দোকান আর কি, বুঝলে তো, আগে আসলেই খেতাম। তো পিছন দিকটা স্টেশন, আর এই মিষ্টির দোকান, আর এক ছুটে জেঠুর বাড়ি, মানে একেবারেই কাছে, স্টেশনের খুবই কাছে। তো চলো নিয়ে নিই আগে, ঠিক আছে মিষ্টিটা। চোখের এখানে কি একটা ময়লা, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ মিষ্টি মিষ্টি নিয়ে নিলাম, এই যে মিষ্টিটা নিয়ে নিলাম। তো রসগোল্লাই নিলাম, কারণ কি মিষ্টি হবে কি ভালো হবে না হবে, তো রসগোল্লাটাই নিলাম, ঠিক আছে। পরে দেখবো যদি কিছু নেওয়া যায়, বা ভাই বোনদের সাথে আসবো যদি সন্ধ্যেবেলায় মানে বেরোতে পারি, জানি না বেরোতে পারবো কি না। তো একদম হেঁটে একদম কাছে, বুঝলে তো, মানে এই যে দেখতে পাচ্ছি এগুলো সব স্টেশনের পাশে দোকান, ভীষণ ভালো জায়গায় বাড়িটা ওরা কিনেছে, খুবই ভালো জায়গায়। মানে আমাদের বাবারা অ্যাকচুয়ালি পাঁচ ভাই পাঁচ বোন, বাবা অনেক বছর পর আসলাম, বেশ ভালো ভালো দোকান আছে, দেখতেই পাচ্ছ।
তো বিষয়টা হচ্ছে অনেক বছর পর আসলাম তো ভেরি এক্সাইটেড। আর আগে খুব আসতাম, ভীষণ ভালো লাগতো, খুব পায়রাডাঙ্গা আসতাম, মানে বিয়ের আগের কথা বলছি, ছোটোবেলায় পরীক্ষা শেষ হয়ে গেলেই আসতাম, ঠিক আছে। তো এখন আর সেইভাবে আসা হয় না, বুঝতেই পারছো সংসার হয়ে গেলে যেটা হয়। আর তখন না এইসব জায়গা পুরো খালি ছিল, হুম, এত দোকানপাট ছিল না। ওই যে গান শোনা যাচ্ছে, তো ওদের বাড়িরই পুজোর গান। চলো তোমাদের সামনে রিয়াকশানটা ধরবো, হ্যাঁ কীরকম কি বিষয়টা দাঁড়ায় দেখবো। তো আমি এই কুর্তিটা পরে এসেছি, এবার আমি চেঞ্জ করব ভাবছি, একটা শাড়ি পরে নেব, ঠিক আছে। তো একটা গরম তো প্রচণ্ড, একটা জামদানি শাড়ি এনেছি, ওইটাই পরবো। চলো যাই।
দেখতে পাচ্ছ এই বাড়িটা, মানে এই গলি দিয়ে যাচ্ছি, গানের আওয়াজ যাচ্ছে, যার কারণে কিন্তু কপিরাইট পড়ার একটা সম্ভাবনা আছে। তো সেই কারণে কিন্তু আমি রিয়েল ভয়েসটা তোমাদের সাথে দিতেও পারলাম না, আর রিয়াকশানটাও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো দেখো আমি এসে এখন ঠান্ডা ঠান্ডা লস্যি খেয়ে নিচ্ছি। আমাকে welcome drink lassi দিল, ভীষণই একটা ভালো ব্যাপার স্যাপার।
ও গরমে ঠান্ডা ঠান্ডা লস্যি
এই হচ্ছে ব্যাপার। চলো জেঠিদের বাড়িটা একটু তোমাদের ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে বাইরের জায়গাটা, এখানটায় রাত্রিরে খাওয়া দাওয়া করানো হবে। আর এটা হচ্ছে ছোট্ট একটা ব্যালকনি, এটা হচ্ছে জেঠির রুম, যে রুমটায় শোয়। আর এই যে সিংহাসনটা দেখতে পাচ্ছ, এটা পুরনো, খুবই পুরনো, ঠাকুমার আমলের আর কি। মানে আগে তো জেঠি ঠাকুমাদের বাড়িতেই থাকতো, মানে ঠাকুমা বাড়িতেই থাকতো। জেঠি তো সব থেকে বেশি পরে আলাদা হয়েছে। তো এই দেখো ডাইনিংটা ভীষণ পছন্দ হয়েছে আমার, ডাইনিংটা অনেক বড় বেশ, আর ওপেন কিচেন। এই যে আমার জেঠি ঠাকুরের ভোগ রান্না হচ্ছে। তো সমস্তটা তোমাদের সাথে ঘুরিয়ে দেখালাম।
বল, এখানে দাঁড়ানো যায় তাই না? চল এই দিকটা উপরে। ও মাই গড, ওইটি তোমার বাড়ি ঘর খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। তো এই যা করেছে এতেই ভালো হয়েছে। এই যে মা, প্রণাম করি। তুমি সব কাজ কাজ করছো বলো?
এই আসলাম, একটু গুছিয়ে গাছিয়ে দিয়ে তারপর আমার শাশুড়ি আসবে।
ও সব গুছিয়ে গেছে পাড়া না? দেখি এখান দিয়ে যাই।
তারপরে আমার শাশুড়ি আসবে।
ও
দেরি হচ্ছে দেখে আমাকে বললো।
এটা মানে একটা টয়লেট করবে বলো, ঘর মানে এখনো কমপ্লিট হয়নি আর কি। খুব সুন্দর সব গোছানো গাছানো হচ্ছে ঠাকুরের পুজোর জিনিস। সুন্দর হয়েছে বাড়িটা, বেশ বেশ প্ল্যান করে করেছে। ও এই ঘরটা আমার ভাই পড়ায়, এই ঘরটা সব স্টুডেন্টদের পড়ায়। এটা অ্যাকচুয়ালি স্টুডেন্টদের ঘর, আমার ভাই পড়ায়, প্রচুর টিউশনি করে। এখন ঘড়িটা বাজে এগারোটা পঁচিশ। বেশ সুন্দর করেছে, খুব সুন্দর। আর এটা আমার জেঠু জেঠির বিয়ের ফটো, জেঠু জেঠির বিয়ের ফটো। এরকম আমার জেঠু, যিনি এই পৃথিবীতে নেই।
তো এই আলমারিটা খুব পুরনো, মানে আমার ঠাকুমার, মানে ঠাকুমা বাড়িতে দেখা যেত, তো এটা ঠাকুমার একই প্রাপ্তি। তো এই ঘরটা ভাই পড়ায়, খুব সুন্দর করেছে, স্টুডেন্টদের পড়ানোর ঘর। এই যে সব খাতাপত্র রয়েছে, যে সরস্বতী মা, মাও রয়েছে এখানে, খুব সুন্দর আর কি। আজকে আগে আমার জেঠু সোনার কাজ করতো, তো বিশ্বাস জুয়েলার্স, জুয়েলারি দেখো সেই তখনকার আমলের পিকচার, এটা তখনকার আমলের আর কি ফটো বাঁধানো। এ এখান দিয়ে ছাদ বল, এখান দিয়ে একটা ঝুল বারান্দা আছে, বেশ ভালো হয়েছে বাড়িটা, এখনো কমপ্লিট হয়নি যদিও বা। চলো ছাদে দেখি কি কি আছে। ও ছোট্ট মতন ছাদ, এই যে ছাদ ছোট্ট মতন, তো ছাদ থেকে দেখতে ঠিক এরকম লাগছে। তো এটাও কিন্তু জেঠুদের বাড়ি, তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই এই পুরো ওই ওই আগে ওই বাড়িটা থাকতো, ওই যে দেখাচ্ছি ওই বাড়িটা থাকতো। আর ওইখানটা আগে আমরা টয়লেট করতাম। আমার কাকার বিয়ে এই বাড়িটাতেই হয়েছে জানো তো। তো এগুলো সব ভাড়া আছে জেঠিদের, এগুলো সব ভাড়া আছে। ওই যে আমার বোন জল টল তুলছে, ওই ওগুলো সব পুরনো। বাহ, ছাদটা বেশ সুন্দর। পরোটা আর ঝোল ঝোল তরকারি কত বছর পর, আমার খুব ফেভারিট ছিল জানিস তো, খুব ফেভারিট ছিল। তোদের নাম কি? রেশমিতা। আর তোর নাম? পচা গোবিন্দ। ও বাবা, এত চেয়ার টেবিল। আয় আয়, এখানে কি রান্না হচ্ছে গো? ও সবজি কাটছো। হ্যাঁ, মেনু কি আজকে? ও বাবা, এই জায়গাটা বেশ চাপ আছে। এই জায়গায় আমরা এই দিকটা থাকতাম, এই ঘরে এই দিকটা থাকতাম। এখানটা আগে একটা লিচু গাছ ছিল, এই যে এই সিঁড়ির এই জায়গাটা একটা লিচু গাছ ছিল, যা মিষ্টি লিচু ছিল কি বলবো তোমাদের। একটা লিচু গাছ ছিল, খুবই মিষ্টি ছিল। তো সেই আর কি, আমাদের কাকার বিয়ে এই বাড়িতেই হয়েছিল। তো এখানটায় প্যান্ডেল হয়েছিল, এই জায়গাটা দেখতে পাচ্ছ। তো এখানটায় আর কি কি বলবো, এখানে বউ বসেছিল তখনকার দিনে না, খাটের মধ্যে বসতো। আর এই টয়লেটগুলো তখনও ছিল, এখনও রয়েছে, বেশ ভালো, খুব সুন্দর। চল এখানে একটা ভাবছি, এখানে একটা এত সুন্দর একটা জায়গাতে একটা পিক তুলে নি, চলো।
মানে ঠাকুমার মতন? হ্যাঁ, মানে লোকে কি বলে কার মতন দেখতে? এই এই জুতোটা উল্টে গেছে। বাবার মতন না মায়ের মতন জানিস না, মানে লোকে কি বলছে? একটু জায়গা আছে, পিছন দিকটা ঠিক এই রকম। এখানে তো প্লাস্টিক কেন কে জানে, মাছের ব্যবসা করে না কিসের ব্যবসা করে জানি না। যাই হোক, একটু লিপস্টিক লাগিয়ে নিলে ভালো হতো।